এবার যুক্তরাজ্য, ইউরোপ ও বিশ্বের বিভিন্ন প্রান্তের বাংলাদেশি কমিউনিটির খবর। আগামী ২৮শে অক্টোবর লন্ডনে বিসিএর ১৭তম অ্যাওয়ার্ড ও গালা ডিনার অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার প্রেস ব্রিফিংয়ে জানালেন সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে।
যে কারি ইন্ডাস্ট্রি আমাদের যে বিসিএর অ্যাওয়ার্ড, বিসিএ হচ্ছে বাংলাদেশ ক্যাটারার্স হচ্ছে মাদার অফ অল অর্গানাইজেশন। এই অ্যাওয়ার্ডটা হচ্ছে আপনার number one in the community. সেই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমরা যে শেফ রেকগনাইজ করি, restaurant of the year recognize করি, তো আমরা যে কমিউনিটিতে যে অ্যাওয়ার্ড দিয়ে থাকি সেটা কিন্তু বিজনেসকে আপনার অনেক এনহান্স করে।
বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন ইউকের ১৭তম অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২৮ অক্টোবর।
ধন্যবাদ। আজকে এখানে বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এখানে আমাদের 17th annual award and dinner declaration দেওয়া হলো এবং আমাদের এটা হচ্ছে 28th of October আমাদের অ্যাওয়ার্ড ফাংশন এবং ভেন্যুটা আপনাদেরকে পরে জানানো হবে, কারণ এটা আমরা সারপ্রাইজ রাখতেছি। এবং this year we wanted to actually have something different and better, bigger than any other years.
Between 950 to 1000 people. আর আমরা always the best restaurant of the year and chef of the year. আমরা 10টা best restaurant of the year দেই, 10টা best chef of the year. On top আমরা very nice, young, energetic newcomer একটা অ্যাওয়ার্ড। ইন সেম টাইম আমাদের কমিউনিটির মধ্যে very hard working, dynamic, talented people যারা আমরা কমিউনিটিরে হেল্প করেন, সাহায্য করেন, সহযোগিতা করেন, আমরা এনকারেজ করেন টু do something, তারাও আমরা তিনটা রেকগনাইজ করি।
এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানকে ঘিরে সংগঠনের পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, নতুন প্রজন্মের যারা ব্যবসারত রয়েছে তাদেরকে উৎসাহ করতে এই ধরনের আয়োজন করা হয়েছে।
এটা ইনশাল্লাহ আমরা একটা সারপ্রাইজ আছে। আমরা চাইলাম এবার একটা এন্টারটেইনমেন্টের ব্যাপারে আমরা বাংলাদেশ থেকে একটা টিম আনতাম চাইলাম।
We have a great team with us this year to perform a special awards to all our members and all our guests. And we have big dignitaries and performers coming from around the globe, and we are really looking forward to this year's awards.
আপনার মাধ্যমে যেটা কইতাম স্যার, আগামী সেপ্টেম্বর 17 সেপ্টেম্বর হ্যামারস্মিথ কলেজও আমরা শেফ কম্পিটিশন করতাম। আপনারা যারা এখন পর্যন্ত নমিনেশন দিচ্ছেন না, ইনশাল্লাহ আপনারা দিবা। আর ডেফিনেটলি আপনারা লাগে একটা শেফ কম্পিটিশন সারপ্রাইজ থাকবো, আপনারা সবাই এনজয় করবা। প্লিজ আপনারা সবাই বা।
এই আয়োজনের মাধ্যমে বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের মাধ্যমে বিশেষ করে ব্রিটেনের সবচেয়ে বড় কারি ইন্ডাস্ট্রি আরো অগ্রগতি ঘটবে এমনই প্রত্যাশা রেখেছেন আয়োজকরা। Chowdhury Murad, iON TV news, London.